তিনটি জিনিসের দিকে শুধু তাকালেই সওয়াব, বলি সুবহানাল্লাহ। কয়টি জিনিসের দিকে? তিনটি জিনিস। এক নম্বরে আমরা জানলাম সহিহ হাদিসের আলোকে যে কাবার গিলাফের দিকে, কাবার দিকে যদি কেউ তাকিয়ে থাকে তাহলে allah রাব্বুল আলামিন তার জন্য কতটি রহমত দিবেন? বিশটি। এরপরে আরেকটি হাদিস থেকে আমরা জানব জামিউস সগীরের আট হাজার তেতাল্লিশ নম্বর হাদিস, এটিও রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, তিনি বলেন আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু নাজরাতান রাহমা ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। পৃথিবীর কোন নেককার সন্তান যদি তার মা বাবার দিকে নেক নজরে তাকায়, এই সন্তানের মা বাবার দিকে নেক নজরে তাকানোর বিনিময় প্রতিটা নজরে নজরে একটি করে হজ্জে মাবরুর অর্থাৎ কবুলকৃত হজের সওয়াব দেওয়া হবে। আমরা মা বাবার দিকে তাকাই কি চোখ রাঙিয়ে তাকাই কি তাকাই না? মা বাবা বুড়ো হয়ে গেছে, অনেক সময় ভুলভাল বলে ফেলে, একটা কথা বারবার বলে আমাদের ভালোর জন্য, বাবা পড়ো পড়ো, বাবা খাও খাও, স্কুলে যাও, কোচিংয়ে যাও, এখন অনেক রাত হয়েছে, ফেসবুকটা রেখে মোবাইলটা রেখে একটু ঘুমাও। এগুলো ভালোর জন্য বলে না খারাপের জন্য বলে? তখন আমরা কি করি? চোখ রাঙিয়ে তাকাই, তুমি যাও এখান থেকে, তুমি বেশি বুঝছো না, আমার সময় মতো আমি ঘুমাবো, আমার টাইম মতো আমি কোচিংয়ে যাবো, স্কুলে যাবো, এই ব্যাপারে তোমার মাথা ঘামানো লাগবে না। এরকমের সন্তান সমাজে আছে না নাই? আর যারা নেক নজরে তাকাবে মা বাবার দিকে সওয়াবের আশায় তাকালেই হজ্জে মাবরুরের সওয়াব, বলে সুবহানাল্লাহ। সাত লাখ আট লাখ দশ লাখ টাকা খরচ করে হজ করতে যায়, উমরা করতে যায় দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা। এই উমরা এই হজ কবুল হতেও পারে নাও হতে পারে, জানা নাই। কারো হজ যে কবুল হয়েছে, এখানে তো অসংখ্য অগণিত হাজী সাহেব রয়েছে, কেউ বলতে পারবেন যে হুজুর আমার হজ কবুল হয়েছে, এরকমের কেউ আছে? বলা যাবে? যাবে না। কিন্তু বলা হয়েছে মা বাবার দিকে নেক নজরে তাকালে তার আমল নামায় প্রত্যেকটা নজরে নজরের জন্য এক একটা হজ্জে মাবরুর সওয়াব দেওয়া হবে, বলি সুবহানাল্লাহ। এজন্য এই আমলটা এখানে যারা যুবক বয়সী ভাইরা আছেন, সন্তানরা আছে, আজকে থেকে মাঝে মধ্যে এমনিও এই হাদিসের কথা ফলো করে শুধু শুধু মা বাবার দিকে এই নেক নিয়ত করে যে হুজুরে বলেছে বা হাদিসে পাকে প্রিয় নবীজি বলেছেন মা বাবার দিকে নেক নজরে তাকালে হজ্জে মাবরুর কবুলকৃত হজের সওয়াব পাওয়া যায়, আমি সেই নিয়তে, মনের খবর তো allah তাআলা জানে, এটা মা বাবারে বলার দরকার নাই যে মা বাবা তোমার দিকে আমি এখন হজের নিয়তে তাকাচ্ছি, এটা বলার দরকার নাই, মনে মনে তাকাবেন। আবার অনেক বড় বয়স্ক মুসল্লিদেরও এখনও বৃদ্ধা বৃদ্ধ মা বাবা বাসায় আছে, বিছানায় শুয়ে আছে, রুমে ঢুকে একটু নেক নজরে চেহারার দিকে তাকাবেন, আপনার আমল নামায় হজ্জে মাবরুরের সওয়াব দেবেন কে? allah। এরপরে সাহাবীরা প্রশ্ন করলেন, কলু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়া মাররা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন যদি কোনো সন্তান মা বাবার দিকে এক শতবার তাকায় তাহলে কি তার আমল নামায় একশত হজ্জে মাবরুরের সওয়াব দেওয়া হবে? প্রিয় নবীজি বললেন, নাম হ্যাঁ, শুধু একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কোনো সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে এক শতবারও তাকায় তাহলে তার আমল নামায়ও একশত হজ্জে মাবরুরের সওয়াব দেওয়া হবে, যেই হজ্জে মাবরুরের সওয়াব হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া আর অন্য কিছু নয়। আল্লাহু আকবার ও আতিয়াব। allah তাআলা এখানে বলা হয়েছে সর্বশেষ অংশে, allah তাআলা মহান, তিনি ক্ষমাশীল, allah তাআলা পুত পবিত্র। allah তাআলা চাইলে, এই শব্দগুলোর বলার এটাই অর্থ, allah তাআলা চাইলে তুমি একশত বার কেন, তুমি যদি এক হাজার বার এক লক্ষ বারও তাকাও, allah তাআলা তোমার আমল নামা সেই এক হাজার এক লক্ষ বার হজ্জে মাবরুরের সওয়াব দিলে allah তাআলার কোনো ঘাটতি হবে না। allah তাআলা দিতে পারেন কি পারেন না? এরপরে আমরা জানলাম, যদিও এটা এই হাদিসটাকে শায়েখ আলবানী রহমতুল্লাহ আলাইহি জয়ীব বলেছেন, তবে সকল মুহাদ্দিসিন কেরাম ফুকাহায়ে কেরাম একমত হয়েছেন যে জয়ীব হাদিস আমলের ক্ষেত্রে কি গ্রহণযোগ্য। জয়ীব হাদিস আমলের ক্ষেত্রে কি গ্রহণযোগ্য, এটা আমরা আমল করব। কিন্তু জয়ীব হাদিস দিয়ে কখনো আপনার ইসলামী শরীয়তের কোনো হুকুম আহকামের দলিল দেওয়া যাবে না, কোনো হুকুম আহকাম প্রতিষ্ঠা করা যাবে না। কিন্তু আমলের কোনো যদি ক্ষেত্রে হাদিস পান, সেটা যদি সামান্য কিঞ্চিত কোনো রাবির বর্ণনার কারণে দুর্বলও হয়, কিন্তু সেটা আমল করা কি যাবে? আমল করা যাবে। এই আমলটা আমরা করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, তৃতীয় আরেকটি যে বিষয় যে তাকিয়ে থাকলেই সওয়াব, সেটি হচ্ছে কোরআনুল কারীম। বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীম আপনি পড়তে জানেন না, এখনও শেখেন নাই, খুলে খুলে তাকাবেন, হরফ দেখবেন, অক্ষর দেখবেন, লাইন দেখবেন, সূরা দেখবেন, আপনার আমল নামায় প্রতিটা দৃষ্টিতে দৃষ্টিতে সওয়াব দিবেন কে? allah। সুবহানাল্লাহ বিহামদি। কত সওয়াবের খাত ক্ষেত্র allah তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন, কিন্তু আমরা পড়তে জানি না। এই যে মা বাবার দিকে তো সারাদিন কতভাবেই না তাকায়, একটু নিয়ত করলেই হয় যে আমি নেক নজরে তাকাচ্ছি সওয়াবের আশায়, allah তাআলা সওয়াব দিয়ে দিবেন। allah তাআলা এই আমলগুলো করার তৌফিক দান করুন বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই কাবা ঘরের ফজিলত নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। কাবা ঘরে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, প্রিয় নবীজি বলেন তার আমল নামায় এক লক্ষ রাকাতের সওয়াব দিবেন বলে সুবহানাল্লাহ। পৃথিবীর আর অন্য কোনো মসজিদে এই সওয়াব এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যাবে না। এই জন্য সেখানে আমরা যারা হজে যাব, উমরায় যাব, বেশি বেশি নফল নামাজ আদায় করব, বেশি বেশি ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত হাজির, এই কাবা ঘর মোট তেরো বার নির্মাণ হয়েছে। কতবার? তেরো বার। সর্বপ্রথম এই কাবা ঘর নির্মাণ করেন ফেরেশতাগণ। কারা? ফেরেশতাগণ। এটা কত সময়, কত বছর আগে? হযরত বিখ্যাত মুফাসসির মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, খালাকাল্লাহু মাউদিআ হাযাল বাইত ক্বাবলা আন ইয়াখলুকা শাইয়াম মিনাল আরদি বিআলফাই সানা। পৃথিবীর শুরুর সৃষ্টির প্রায় দু হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই কাবা ঘরকে নির্মাণ করেন, বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা কাবা ঘর নির্মাণের প্রথম নির্মাণের সময় পেলাম পৃথিবীর সৃষ্টির কয় হাজার বছর পূর্বে? দু হাজার বছর পূর্বে। এবং কাদের দ্বারা নির্মাণ করিয়েছিলেন? ফেরেশতাদের দ্বারা। কেন আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা নির্মাণ করিয়েছিলেন? চমৎকার একটি ঘটনা এসেছে, সেটি আপনাদেরকে শোনাচ্ছি। তাফসিরে কুরতুবিতে দ্বিতীয় খণ্ডের একশত বিশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা এই যে ফেরেশতাদের দ্বারা কেন সৃষ্টি করালেন এই কাবা ঘরটাকে, তার একটি চমৎকার একটি ঘটনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লাম্মা খালাক, আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন কোরআনুল কারীমে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি, আমার খলিফা আমি সৃষ্টি করতে চাই, বানাতে চাই। ফেরেশতারা বলল, ক্বালাতিল মালাইকা আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি পৃথিবীতে আপনার প্রতিনিধি খলিফা বানাতে চান যারা সেখানে মারামারি করবে, রক্তপাত ঘটাবে, তারা মারামারি, হাঁটাহানি, খুন খারাপি করবে, আর অথচ আমরাই তো আপনার প্রশংসা করি, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল আদায় করি, আপনার জন্য রুকু করে সেজদা করি, এটাকে যথেষ্ট নয়? কেনই বা আপনি আবার পৃথিবীতে নতুন এক জাতি সৃষ্টি করবেন? তারা তো ওই পৃথিবীতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, আপনার নাফরমানি করবে। ফেরেশতারা যদিও কথাটা বাস্তব বলেছে, আমাদের এই পৃথিবীতে এখন মারামারি, কাটাকাটি, খুন খারাপি আছে না নাই? আছে, অহরহ। কয়জন মানুষ আর মসজিদমুখী হয়, ইবাদত করে? এই সমাজে কি এই যে আমরা আজকে তিনতলায় যে মসজিদে আসছি, শুধু কি এই সমাজে এই এতটুকু লোকই বসবাস করে? এর থেকে আরও অধিকাংশ লোক মসজিদেই আসে না।